Hello everyone, welcome back to my another video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি হাতে ডিম নিয়ে কি করছি। তো আমি আজকে এই ডিমটার ফ্রাই ডিম ভাজা করব রোদে। তো আমি অনেকেই ফেসবুকের ভিডিওতে দেখেছি যে সবাই রোদে ডিম ভাজি করছে, তো আমিও ভাবলাম যে আমিও এটা ট্রাই করি। তো প্রথমে আমি ডিমটাকে ঘরের মধ্যেই মিক্স করে নিলাম লবণ দিয়ে। ছাদে গিয়ে তো এসব করা যাবে না এত রোদে, তার জন্য। তো চলো কি হয় ডিমটার অবস্থা সেটাই তোমাদেরকেও দেখাবো আর আমিও দেখবো। তো ফাইনালি আমি ছাদের উপরে চলে এসেছি। ছাদে এসে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম যেন তার তেলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, ওই জন্য। তো এখানে আমি 15 মিনিটের জন্য ওয়েট করব তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। আমাদের এখানে তো প্রচুর গরম, 42 ডিগ্রি তাপমাত্রা। তোমাদের ওখানে কীরকম গরম লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তার উপরে সূর্য আবার বলছে জ্বালিয়ে পুড়িয়ে দেব ঘুম উড়িয়ে, এত গরমে। তো ফাইনালি আমার ওয়েট করা শেষ, মানে তেলটা আমার মনে হচ্ছে যে গরম হয়ে গেছে। তো তেলের ডিমটা ছেড়ে দিলাম, দেখা যাক কি হয় ডিমের অবস্থা। তো হালকা হালকাই গরম হয়েছে, অতটাও হয়নি। তো যে এরকম ডিমটা ছাড়ার পরে এরকম অবস্থা হলো। আমার তো মনে হচ্ছে না যে ডিমটা হবে, এরকম মনে হচ্ছে না। মানে সবাই তো দেখাচ্ছে যে ওদের ডিম হয়ে যাচ্ছে, প্রপার ফ্রাই হচ্ছে, ফিশ ফ্রাইও হয়ে যাচ্ছে রোদে। আমার তো মনে হচ্ছে না যে সেরকম কোনো কিছু হবে দেখে। তো তোমরা দেখো তোমাদেরকে কীরকম মনে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি আবারও ডিমটাকে কিছুক্ষণের জন্য রেখে এখানে বসে ওয়েট করতে লাগলাম। 5 মিনিট পরে ডিমটার এরকম অবস্থা দেখতে পাচ্ছ, রোদে হালকা হালকা মনে হচ্ছে যে হবে হবে, ধৈর্য মনে হচ্ছে কাজে দিবে। তো সেটা দেখে আবার <laughs> আমি বসে আছি যে কখন হবে, আমার তো ধৈর্য ধরে না, মানে হয় না, আমি অধৈর্য মানুষ। তো আবারও চলে আসলাম চেক করতে যে কি হয়েছে। ফাইনালি 15 থেকে 20 মিনিট ওয়েট করার পরে আমি চলে এসেছি আবার চেক করতে। তো এ কি, ডিমটা তো হয়ে গেছে, বাট একটু একটু কাঁচা আছে উপর দিকটা, কিন্তু এপাশটা হয়ে গেছে, একটু একটু কাঁচা পাকা হয়ে আছে, ওটাও চলবে। কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধরে বসে থাকলে হয়তো কমপ্লিটলি হয়েই যাবে। তোমরা ভাবতে পারছো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কত তাপ। তো এই তাপে তোমরা প্রত্যেককে বাড়িতে থাকো, বাড়ি থেকে কম বেরো, বেশি বেশি করে জল খাও, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।